আসসালামু আলাইকুম। হামজা চৌধুরীর আগমনের পর যেন একের পর এক বাংলাদেশ ফুটবলে সুবাতাস বয়ে যাচ্ছে। হামজা চৌধুরীর মতো আরেকজন খেলোয়াড় বাংলাদেশ দলে যোগ দিতে যাচ্ছেন, তিনি হলেন সোহান চৌধুরী। হামজার মতো ইংলিশ প্রিমিয়ার লিগে না খেললেও তিনি জার্মান ঐতিহ্যবাহী ক্লাব পিএসজির অনূর্ধ্ব সতেরো দলের অধিনায়ক এবং নিয়মিত অনূর্ধ্ব একুশ দলে খেলেন। পিএসজির সেরা খেলোয়াড় যুব দলে তিনি। পিএসজির মতো দলে তিনি খেলছেন, পিএসজির স্ট্রাইকার হিসেবে খেলছেন সতেরো দলে এবং একুশে দলে। হামজা চৌধুরীর পর নিয়মিত একজন পারফরমেন্স পেতে যাচ্ছেন বাংলাদেশ ফুটবলে। বাংলাদেশ ফুটবলে পিএসজির মতো আরেকজন খেলোয়াড় হলেন সোহান চৌধুরী। আমার এই ভিডিওটা সবাই দেখবেন ও লাইক ও সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম।